এটার মাধ্যমে কি আপনার চোখে মুখে জ্বলে?
না, এটার মধ্যে কোনো চোখে মুখে জ্বলে না।
ভাই, আপনি এই ফার্নিচার জগতে কত বছর ধরে আছেন?
পনেরো বছর ধরে আছে ব্রাহ্মণবাড়িয়া।
হোম ডিস্ট্রিক্ট কোন জায়গাতে? আমাদের তো বাংলাদেশে ফার্নিচারের ম্যাক্সিমাম মিস্ত্রি হচ্ছে তৈরি হয় হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো এই যে আপনি এখন যে কাজটা করতেছেন, মানে এই ডাইনিং টেবিলটাকে যে গ্লেসের কাজটা করতেছেন, এটা তো আপনার হাতে দেখা যাচ্ছে আমাদের কুইক ক্লিন ব্র্যান্ডের উড শাইনার। তো এই উড শাইনারটা দিয়ে আপনি কাজ করে আসলে আপনার অনুভূতিটা কি?
না, এটা অনেক ভালো,
আর নর্মালি তো মানে পলিশ তো দুই ধরনের হয়, একটা একটা হচ্ছে হ্যান্ড পলিশ আর একটা হচ্ছে লেকার পলিশ। তো লেকার পলিশ মালের মধ্যে আপনার যদি এই উড শাইনারটা ইউজ করা হয়, সেক্ষেত্রে কি আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হইতে পারে?
কোনো সমস্যা হবে না।
মানে ভালো বার্নিশ আমরা আসলে এটা চিনবো কিভাবে সাধারণ মানুষ হিসাবে? হ্যাঁ,
অনেকে এটা স্পিড দেওয়া করে বা থিনার দেওয়া করে, আর আমরা করি অরিজিনাল ফোর ফোর সিক্স দিয়া, ফোর ফোর সিক্স দিয়ে ব্যবহার করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ফোর ফোর সিক্স এরটা ভালো, মানে কেরাসিন কেরাসিন তেলের এটা।
গন্ধ দাম দাম কম, একশো বিশ টাকা লিটার, আর যেটা এসে ভালো এটা এসে দুশো টাকা লিটার, কোনো গন্ধ নাই। বাজারে যেটি চলে এটি কম দামি মাল দিয়ে স্প্রে করে, আর আমরা করি পূর্ব সিক্স থিনার দিয়ে ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ডের মাল দিয়ে থিনার পূর্ব সিক্স এটি দিয়ে আমরা ব্যবহার করি ভালো। একটা হচ্ছে বেশিরভাগ গন্ধ করে, ঠিক আছে না, আর একটা এটা এটা দিয়ে স্প্রে করলে অনেক ভালো হয়, আর স্প্রেটা মালটা গেলে ছুটে ভালো। লোকাল যেটা এটা একটু পার্সেন্ট কম, আর একটু সিক্সটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট, এটা হচ্ছে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট থেকে একটু বেশি। এটার মধ্যে কোনো চোখে মুখে জ্বলে না, কোনো গন্ধ নাই, এটা ভালো,
এটা যে স্মেলটা, এটার স্মেলটা কেমন?
ভালোই, গন্ধ নাই।